Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি অঙ্কিতা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো দেখতে থাকো সারাদিনে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। যে সকাল সকাল স্নান করে গামছাটা এখনও মাথায় জড়ানোই আছে, তো চলে এসেছি রান্নাঘরে, কারণ সকালবেলাটা না খুব তাড়াহুড়োর মধ্যে কাটে। ওই যে আরিয়ান ঘুম থেকে উঠলে ওকে খাওয়ানো, আরিয়ানের পাপা অফিস যায়। আর রান্না করতে করতে এর মাঝে আমি চলে এসেছি ফুল তোলার জন্য, কারণ আরিয়ানের পাপা পুজো দিয়ে তারপর অফিস যায়। তো এই যে গাছে বেশি ফুল নেই, একদমই অল্প অল্প ফুল, তো এই ফুল কটাই তুলে নিচ্ছি। কী আর করা যাবে, যে কটা আছে সেই কটা দিয়ে তো চালাতে হবে। আর এখানে না মানে ফুল বিক্রি করতে আসে রাস্তা দিয়ে, তো শোনা যায় না, তো সেই জন্য নেওয়া হয় না। এই যে এই কটা ফুল পেয়েছি, তাও বেশ ভালোই পেয়েছি, অনেকদিন এই কটাও পাওয়া যায় না। আর এদিকে আরিয়ানও উঠে পড়েছে, তো ওর বাবা ওকে পরিষ্কার করে দিচ্ছে। ও আরিয়ানের বাবা ওকে সকালবেলায় আরিয়ানকে পরিষ্কার করিয়ে দেয়, এই কাজটা আর আমাকে করতে হয় না, তো এগুলোই ও করে দেয়। আর আজকে সকাল সকাল বলতে গেলে একদমই আমি সারপ্রাইজড হয়ে গেছি। তার কারণ হচ্ছে আমি সকালবেলায় তো তাড়াহুড়ো করে রান্না করছি, আর এদিকে আরিয়ানের পাপা কিছুক্ষণ পর এসে বলছে যে তাড়াহুড়ো করতে হবে না, আস্তে আস্তে করো, আমার অফিস নেই। আর এদিকে আরিয়ানের বাবা আরিয়ানকে নিয়ে যাচ্ছে, চুল কাটানোর জন্য যাচ্ছে। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার রান্না বান্না হয়নি, সেই জন্য আমি বললাম আমি আর যাবো না, তুমি হেঁটে হেঁটে ওকে নিয়ে চলে যাও। তো হেঁটে হেঁটে যাচ্ছে, আমি গেলে হয়তো বাইকে যেত, কিন্তু ওকে নিয়ে তো একা একা বাইকে যাওয়া যাবে না, তো তার জন্য আমি বললাম যে হেঁটে হেঁটেই চলে যাও। তো হেঁটে হেঁটে যাচ্ছে। হ্যাঁ, আরিয়ান দেখো যাওয়ার সময় টাটা দিচ্ছে, ও কোথাও গেলে ওকে টাটা দিতেই হবে, বিশেষ করে ওর পাপার সাথে যদি যাই ও, তাহলে ও খুব খুশি হয়, ওই যে বাইরে বেড়াতে পারবে। আর ওরা চলে যাওয়ার পর আমি চলে এলাম রান্নাঘরে রান্না করতে। তো ওই যে তোমাদের বললাম সকালবেলায় সারপ্রাইজড হয়ে গেছি, তার কারণ ও বললো অফিস নেই, আমি তাড়াহুড়ো করে রান্না করছি আর ও বলছে অফিস নেই। তো কথাটা শুনে বেশ ভালোই লাগলো যে অফিস নেই, আজকে একটু ঘোরাঘুরিও হবে। আজকে ওদের ঈদের ছুটি, এর আগে না কোনো বছর আমি দেখিনি যে ছুটি দিতে, তো যাই হোক আজকে অফিস বন্ধ আছে। তো কথাটা বেশ ভালোই লাগলো, বরের ছুটি থাকলে কার না ভালো লাগে বলো, আমার তো বেশ ভালোই লাগে। ওই একটু ঘোরাফেরা হয়, আর তাছাড়াও সারাদিন ওই যে আরিয়ানকেও ধরতে পারবে, ও আরিয়ানকে সামলাবে, আর এদিকে আমি আমার কাজগুলো করতে পারবো।
তো আজকে তো আমাদের নিরামিষ, তো তার জন্য এই যে রান্নাবান্না করছি, নিরামিষভাবে একদম রান্নাবান্না করছি। আর ও আমাকে কালকে একদম বলেছিল না ছুটির কথাটা। আসলে আসলে ওর ছুটি থাকলে না আমার কাজ করতে প্রচণ্ড দেরি হয়, আর তার জন্যই ও আমাকে জানিয়েছিল না। আর এদিকে এই যে রান্নাবান্না কমপ্লিট, এখানে করেছি লাল শাক ভাজা, এখানে আছে সাদা ভাত, আর এই যে এখানে করেছি লাউ দিয়ে মুগের ডাল। তোমাদের তো বললাম আজকে আমাদের নিরামিষ। আর শাকটাও রান্না করেছি, রসুন পেঁয়াজ ছাড়াই করেছি, এনেছিল শুকিয়ে নষ্ট হয়ে যাবে। আর এখানে একটা পাঁচমিশালি তরকারি করেছি, ওই সোয়াবিন, আলু, পটল, তারপরে ডাঁটা আর ছোলা ছিল কিছু, তো ওটা দিয়ে তরকারি করেছিলাম। তারপর খাওয়া দাওয়া করে এই যে দেখো বাবুর সাথে আমিও যেন ছেলে মানুষ হয়ে গিয়েছি। এই যে বাবলসটা নিয়ে এসেছিলাম সেদিনকে বহরমপুরে গিয়ে নিয়ে এসেছিলাম দুদিন আগে, তো ওটা নিয়েই খেলা করছি। বাবু তো ফু দিয়ে ওড়াতে পারে না, ও তো এখনও সেইভাবে ফু দিতেই পারে না, ওড়াবে কী করে। তো আমি ওগুলো ওড়াচ্ছিলাম আর বাবু ওগুলো ফাটাচ্ছিল। তো ওইগুলো দেখে না বাবু খুব খুশিও হচ্ছিলো, মানে ওর ভালো লাগছিলো এই আর কি। এই জিনিসটা আসলে বড় মানুষদেরই তো খুব ভালো লাগে, বাচ্চাদের তো ভালো লাগবেই। তারপর খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করার পর এই যে আমরা রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো, বহরমপুর যাব তার জন্য। বহরমপুরে কোনো কাজ নেই, এমনি এমনি ঘুরতে যাব বাবুকে নিয়ে, তো তার জন্য আমি রেডি হয়ে গিয়েছি। আর বাবুকে ওর বাবা রেডি করে দিয়েছি দিয়েছে। ওর বাবা না এই দায়িত্বটা সবসময় নিয়ে থাকে, আর তার জন্য আমার খুব ভালোই লাগে। আর এই যে ওকে আমি কাজলের টিপটা পরিয়ে দিচ্ছি। আর তোমাদের এর আগের ভিডিওতেও তো আমি বলেছি যে আমার আশেপাশে হয়তো তোমরা অনেক শব্দ পাবে, কারণ আমি সকালবেলাটায় ভয়েস দিই। আর যখনই ভয়েস দিই না কেন শব্দ সবসময় হয়। আসলে কি বলো তো, তোমাদের তো বলেইছি আমাদের একদম রাস্তার ধারে বাড়িটা, তো তার জন্য গাড়ি ঘোড়ার প্রচণ্ড আওয়াজ হয়, তো তোমরা একটু মানিয়ে নিও প্লিজ। আর এই যে রাস্তাটা দিয়ে আমার যেতে খুব ভালো লাগে, গঙ্গার ধারে রাস্তাটা দিয়ে, তো গঙ্গা দেখতে দেখতে যাওয়া হয়, খুবই ভালো লাগে আর ভালো লাগার মতনই একটা জায়গা আর কি। আর এদিকে দেখো বহরমপুরে চলে এসেছি, স্কোয়ার ফিল্ডে আমরা বসেছিলাম। আর এখানে বাবু তো ঘুমিয়ে আছে, আস্তে আস্তে ঘুমিয়ে গিয়েছিল, তো ওর বাবার কোলে এখনও ঘুমিয়ে আছে। তারপর এই যে বাবু উঠলে আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম, আর এদিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমরা লালদিঘিতে যাচ্ছিলাম। বাইক নিয়েও যাওয়া যেত, কিন্তু আরিয়ানের পাপা বললো চলো বিকেলবেলা একটু হাঁটাহাঁটি করি, তাতে একটু ভালো লাগবে, তো তার জন্যই হাঁটাহাঁটি করে যাচ্ছিলাম। আর এই যে ওখানে আমরা পৌঁছেও গিয়েছি, বাবু এখানে এসে তো হাঁটাহাঁটি করছে। তো তোমাদের ভিডিওতে আজকে কিছু কথা বলবো। কথা বলতে এটাই যে আমার ভিডিও তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা সবাই আমার পাশে থেকো। আসলে তোমাদের একটা কমেন্ট না আমার ভিডিও করার আগ্রহটাকে আরও দ্বিগুণ করে দেয়, আর কমেন্ট করলে আমার ভীষণ ভীষণ ভালো লাগে।
তো এই যে এখানে আমরা পৌঁছে গিয়েছি। আর এই যে দিঘিটা, এখানে না অনেক মাছ ছিল, এর আগে এসে দেখেছিলাম, কিন্তু এখন দেখছি একটাও মাছ নেই আর জলও অনেকটা কমে গিয়েছে। তো তার জন্যই হয়তো মাছটা দেখতে পাচ্ছিলাম না। আরিয়ানকে দেখাবো বলে এনেছিলাম, তো কি করা যাবে, মাছ আর দেখতে পেলাম না, তাই মন খারাপ করে বাড়ি চলে যাচ্ছি। আর এই যে আসার সময় এখান থেকে একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম। আর বাবু এই যে শুকনো একটা ফুচকা ওকে দিয়েছিলাম, কারণ ও খাওয়ার জন্য লাফাচ্ছিলো এই আর কি। তারপর এখান থেকে আমরা খেয়ে নিয়েছিলাম লস্যি। তো আজকে তোমাদের নিরামিষ, ওই ফুচকা লস্যি ছাড়া কি আর খাবো বলো। আর বাইরে আসলে আমার মনে হয় গরমের সময় এই লস্যি খাওয়াটাই সব থেকে বেস্ট। তো ওটাই আমরা খেয়ে নিয়েছিলাম। আর এখন আমরা বাড়িই যাব। সন্ধ্যা এখনও লাগেনি, বেশ অনেকটা বেলা আছে, তবুও বাড়ি চলে যাব। আর সত্যি কথা বলতে না ভালো লাগছে না, কেন কি জানি ঘুরতেও ভালো লাগছে না। এটা মনে হয় এই প্রথমবার হলো যে ঘুরতে ভালো লাগছে না। আর এদিকে এখানে শিব পুজোর জন্য এখানে লাইটিং দিয়েছিল, তো দেখো কি ভালো লাগছে না দেখতে, খুবই ভালো লাগছিল। তো তারপর এই যে আমরা চলে আসছিলাম বাড়ি। আর রাস্তার মধ্যে না আরিয়ান একটু কান্নাকাটিও করছিল। আর এই যে ক্যামেরার সামনে, মানে ক্যামেরায় মনে হয় ধুলো টুলো কিছু পড়েছিল, তো তার জন্য না এই ভিডিওটা দেখো একদম ঘোলা ঘোলা লাগছে, কিন্তু তবুও খুব ভালো লাগছে। আমরা তো রাস্তাটাতে আসছিলাম, তো তখন খুব ভালো লাগছিল দেখতে, এই যে কি সুন্দর লাগছে না, চারিদিকে লাইট জ্বলছে। তো লোকাল রাস্তাও ছিল, তো আমরা এই হাইওয়েটার উপর দিয়ে আসছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো সবাইকে টাটা।